ইসরায়েলি সামরিক বাহিনী পরিকল্পিত স্থল অভিযানের প্রথম ধাপ শুরু করার পর থেকে বিপুল সংখ্যক ফিলিস্তিনি গাজা সিটি থেকে পলায়ন করছে বলে শহরের কর্মকর্তারা জানিয়েছেন। টানা কয়েকদিনের তীব্র বোমা হামলা এবং গোলাবর্ষণের পর ইসরায়েলি সেনারা শহরের উপকণ্ঠে অবস্থান নিয়েছে, যেখানে ১০ লাখেরও বেশি ফিলিস্তিনির বসবাস। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস অবিলম্বে যুদ্ধবিরতির জন্য নতুন করে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এমন একটি আক্রমণ যা অনিবার্যভাবে মৃত্যু ও ধ্বংসযজ্ঞ ডেকে আনবে তা এড়ানো প্রয়োজন। ইসরায়েলের একজন সামরিক মুখপাত্র জানিয়েছেন, অভিযানের প্রস্তুতি হিসেবে জেইতুন এবং জাবালিয়া এলাকায় সেনারা এরই মধ্যে কাজ করছে। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এই অভিযানের অনুমোদন দিয়েছেন। আগামী সেপ্টেম্বরের শুরুতে প্রায় ৬০,০০০ ইসরায়েলি রিজার্ভ সেনাকে ডাকা হচ্ছে, যাতে নিয়মিত সেনা সদস্যরাও এই অপারেশনে অংশ নিতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তিনি গাজায় শেষ সন্ত্রাসী ঘাঁটি হিসেবে পরিচিত এলাকাগুলো দখলের জন্য সময়সীমা কমিয়ে আনছেন। এক বিবৃতিতে হামাস নেতানিয়াহুর বিরুদ্ধে গাজা সিটির নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নৃশংস যুদ্ধ চালিয়ে যাওয়ার অভিযোগ এনেছে। পাশাপাশি তারা আঞ্চলিক মধ্যস্থতাকারীদের নতুন যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি তার অবহেলা সমালোচনা করেছে। ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে এই পরিকল্পনার জবাব দেয়নি। ইসরায়েলের দখল পরিকল্পনার প্রস্তুতির অংশ হিসেবে গাজা সিটির কয়েক লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নিয়ে গাজার দক্ষিণের আশ্রয়কেন্দ্রগুলোতে যাওয়ার নির্দেশ দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের অনেক মিত্র দেশই এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে। বুধবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ সতর্ক করে বলেন, এটি উভয় জাতির জন্য কেবল বিপর্যয় ডেকে আনতে পারে এবং পুরো অঞ্চলকে স্থায়ী যুদ্ধের চক্রে ঠেলে দেওয়ার ঝুঁকি তৈরি করবে। এদিকে International Committee of the Red Cross জানিয়েছে, আরও বেশি সংখ্যক মানুষের বাস্তুচ্যুত হওয়া এবং সংঘাতের তীব্রতা বৃদ্ধি গাজার ২১ লাখ মানুষের জন্য এরই মধ্যে বিপর্যয়কর পরিস্থিতিকে আরও খারাপ করে তোলার ঝুঁকি তৈরি করবে। ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের নেতৃত্বাধীন হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় এই হত্যাযজ্ঞ শুরু করে। এতে গাজায় অন্তত ৬২,১২০ জন নিহত হয়েছে বলে ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন।